কোন সক্ষম সুস্থ ব্যক্তি যদি মাহে রমজানে দিনের বেলায় পানাহার করে কিংবা স্ত্রীর সাথে মিলিত হয়, ওই ব্যক্তির উপর একাধারে দুই মাস রোজা রাখা ফরজ, কিংবা ষাট জন মিসকিনকে খাবার খাওয়াতে হবে একটা রোজার জন্য। কয়টা রোজার জন্য? সবচেয়ে আজীব বিষয়, মাহে রমজানের রোজা গুরুত্বটা কত বেশি। কোনো ব্যক্তি যদি জীবনে একটি রোজা ইচ্ছা করে কাজা করে, বাকি সারা জীবন যদি রোজা রাখে, রমজানের একটি রোজার যে ফজিলত, যে মর্যাদা, সারা জীবন যদি কেউ রোজা রাখে সেই মর্যাদা আদায় হবে না। হাদিসের মধ্যে এসেছে, মান আফতারা ইয়াওমা মিন রমাদান মিন গায়রি সাফারিন ওয়ালা মারাদ, কোন ব্যক্তি যদি রমজান মাসে ইচ্ছাকৃতভাবে একটি রোজা ছেড়ে দেয়, দিনের বেলায় পানাহার করে স্ত্রীর সাথে মিলিত হয়, কোন ওজর ব্যতীত একটি রোজা ছেড়ে দেয়, আল্লাহ রাসূল বলতেছেন ওই ব্যক্তি যদি ওই রোজা তার অনুতপ্ত হয়ে ভুল করে, ওই রোজার পরিবর্তে যদি সারা জীবন রোজা রাখে, মাহে রমজানের একটি রোজার সমকক্ষ হবে না। দ্বিতীয় হচ্ছে, কোন ব্যক্তি যদি সেহরির সময় শেষ, সময় শেষ হয়ে গেছে, সে নিশ্চিতভাবে জেনে গেছে, বুঝার পরেও জানার পরেও না এখনো সময় আছে, অন্ধকার, তার বুঝার জন্য যা কিছু প্রয়োজন, চতুর্দিকে এলান হয়ে গেছে, অথবা গণির সময় জানার পরেও সে যদি বুঝার পরেও যে সাহারির সময় শেষ, এরপরেও যদি পানাহার করে, ওই ব্যক্তির উপর কাজা এবং কাফারা উভয়টাও আছে। কথা বুঝে আসছে? এজন্য সাহারির বিষয়টা খুব সাবধান। বুঝার পরে ঘড়িমসি করে যদি কেউ খাবার গ্রহণ করে, তাহলে রোজার কাজা এবং কাফারা উভয়টা আদায় করতে হবে। যে একাধারে দুই মাস রোজা রাখতে হবে কিংবা ষাট জন মিসকিনকে খাবার খাওয়াতে হবে। আইয়া ইতিকা রকাবাতান, গোলাম আজাদ করা, ও আইয়া সুমা শাহরাইনে, দুই মাস রোজা রাখা, অথবা আইয়ুতইমা সিত্তিনা মিসকিনান, ষাট জন মিসকিনকে খাবার খাওয়ানো, এটি হচ্ছে রোজার কাফারা।
কয়েকটি কারণে শুধু কাজা করলে হয়, কাফফারা আদায় করার প্রয়োজন হয় না। যেমন কেউ রোজার কথা স্মরণ থাকা অবস্থায় অজু কিংবা গোসলের সময় যদি অনিচ্ছাকৃতভাবে পানি পেটের মধ্যে চলে যায়, তাহলে ওই ব্যক্তির ওই রোজাটা কাজা আদায় করতে হবে, কারণ রোজাটা ভেঙে যাবে। কথা বুঝবেন, রোজার কথা কি থাকা অবস্থায়, স্মরণ থাকা অবস্থায় অনিচ্ছাকৃতভাবে, দুইটা বিষয় খেয়াল রাখবেন, রোজার কথা স্মরণ থাকা অবস্থায় অজু কিংবা গোসলের সময় অনিচ্ছাকৃতভাবে, ইচ্ছাকৃত করলে কিন্তু কাজা কাফফারা উভয়টা, অনিচ্ছাকৃতভাবে যদি পেটের মধ্যে পানি চলে যায় তাহলে ওই ব্যক্তির ওই রোজাটা কাজা করতে হবে, ওই রোজাটা ভেঙে যাবে। আর যদি রোজার কথা স্মরণ না থাকে, ভুলে পেটের মধ্যে পানি চলে যায়, তাহলে রোজার কাজা করতে হবে না। এজন্য রমজান মাসে ফরজ গোসল, কোন ব্যক্তির উপর যদি গোসল ফরজ হয়, দুইটি ফরজ হচ্ছে ভালোভাবে কুলি করা, ভালোভাবে নাকে পানি দেওয়া, নাকের নরম জায়গা পর্যন্ত পানি পৌঁছানো ফরজ। কিন্তু রমজান মাসে এই কাজ করা যাবে না। রমজান মাসে স্বাভাবিকভাবে কুলি করতে হবে, খুব সাবধানতার সাথে, এবং নাকে স্বাভাবিকভাবে পানি পৌঁছাতে হবে। যেমন হাদিসের মধ্যে এসেছে, বালিক ফিল ইস্তিনশাক ইল্লা আন তাকুনা সাইমা, যে রমজান মাস ব্যতীত রমজান মাসে কুলি করার সময়, নাকে পানি দেওয়ার সময় খুব সাবধানতার সাথে পানি পৌঁছাতে হবে, যাতে কোনো অবস্থাতেই পেটের মধ্যে পানি না পৌঁছে। কেউ যদি খাদ্য নয় এমন কোন বস্তু, যেমন পাথর দুষ্টামি করতে করতে মুখে দিচ্ছেন অথবা খেয়ে ফেলছেন, খাদ্য নয় এমন কোন বস্তু কেউ যদি আহার করে, ওই ব্যক্তির ওই রোজাটা কাজা করতে হবে। কি করতে হবে? কাজা করতে হবে। এরপর কতগুলো বিষয় আছে, এই সমস্ত কারণে রোজা ভাঙ্গে না, কিন্তু আমরা কিছু ভুলের মধ্যে আছি। প্রথমত জেনে নেন, অজু যে কয়েকটা কারণে অজু ভাঙ্গে, ওই সমস্ত কারণে রোজা ভঙ্গ হয় না। অজুর মাসআলার বিপরীত হচ্ছে রোজার মাসআলা। শরীর থেকে কোনো কিছু বের হওয়ার কারণে রোজা ভঙ্গ হয় না, বরং শরীরে প্রবেশ করার কারণে রোজা ভঙ্গ হয়। যেমন পায়খানা পেশাবের রাস্তা দিয়ে বের হওয়া, বমি করা, এগুলার কারণে অজু ভঙ্গ হয়, কিন্তু রোজা ভঙ্গ হয় না। তবে বমির ক্ষেত্রে কারো যদি বমি আসছে মুখের মধ্যে, সে ইচ্ছা করে বমির কিছু অংশ গিলে ফেলছে, কথা বুঝে আসছে, কম হোক বেশি হোক, বমি আসার পরে ইচ্ছাকৃত যদি গিলে ফেলে তাহলে রোজা ভেঙে যাবে, ওই রোজাটাও কাজা করতে হবে। কথা বুঝছেন? কিন্তু বমি আসছে অনেক বেশি, অনিচ্ছাকৃত বমিটা আবার পেটের মধ্যে চলে গেছে, তাহলে ওই রোজা ভাঙবে না, ওইটার কাজাও করতে হবে না। আর আপনি বমি যদি যত বেশি বমি করেন, অনেকে মনে করে বমি করলে রোজা ভেঙে যায়, বমি করলে রোজা ভাঙে না। আস-সাওমু মিম্মা দাখালা ওয়ালাইসা মিম্মা খারাজা, শরীরে প্রবেশ করার মাধ্যমে রোজা ভঙ্গ হয়, কিন্তু বের হওয়ার মাধ্যমে রোজা ভঙ্গ হয় না। এজন্য বমি করলে রোজা ভাঙবে না। শরীর থেকে যদি কেটে যায় রক্ত পড়ে, আমরা অনেকে মনে করি রক্ত বের হই গড়ায় পড়লে কিংবা ওই পরিমাণ রক্ত বের হলে যে পরিমাণ রক্ত জমিনের মধ্যে গড়িয়ে পড়বে, অজু ভেঙে যায়, কিন্তু রোজা ভেঙে ভাঙে না। এজন্য কোনো কারণে যদি রমজান মাসে রোজা রক্ত পরীক্ষার প্রয়োজন হয়, ডায়াবেটিস কিংবা অন্য কোনো কারণে, আপনার রোজা ভঙ্গ হবে না। কিংবা রমজান মাসে রক্ত যদি কেউ গ্রহণ করে তাতেও রোজা ভঙ্গ হবে না। এর কারণ হচ্ছে রক্ত যেই পথে গ্রহণ করে সেটা শরীরের পাকস্থলীতে খাদ্য গ্রহণ করার যে পথ, সেই পথের মধ্যে, গ্রহণযোগ্য পথের মধ্যে যে পথগুলো আছে সেই পথের অন্তর্ভুক্ত নয়। এজন্য কেউ রমজান মাসে রক্ত গ্রহণ করলে রোজা ভঙ্গ হবে না। চোখে কিছু লাগানোর মাধ্যমে রোজা ভঙ্গ হয় না। যেমন আনাস রাদিয়াল্লাহু তাআলা আনহুর ব্যাপারে বর্ণনা আছে, কানা ইয়াত্তাহিলু ওয়া হুয়া সাইম। হযরত আনাস রাদিয়াল্লাহু তাআলা আনহু রমজান মাসে রোজা অবস্থায় চোখের মধ্যে সুরমা লাগাতেন। চোখের মধ্যে কেউ যদি প্রয়োজনে ঔষধ ব্যবহার করে তার দ্বারা রোজা ভঙ্গ হয় না, কারণ চোখের সাথে পাকস্থলীতে পৌঁছার মতো সরাসরি কোনো সংযোগ নেই। এরপরে দিয়ে তবে কেউ যদি নাকের মধ্যে কোনো ঔষধ ব্যবহার করে, সেটা যদি গলার মধ্যে পৌঁছে, কারণ নাকের সাথে গলা পর্যন্ত সরাসরি সংযোগ আছে, পৌঁছার ব্যবস্থা আছে, এই জন্য নাকে ঔষধ ব্যবহার করলে সেই ঔষধ যদি গলা পর্যন্ত পৌঁছে রোজা ভেঙে যাবে। এজন্য রমজান মাসে দিনের বেলায় পেস্ট দিয়ে, এই যে বিভিন্ন যে তেজস্বী পেস্টগুলো আছে এগুলো দিয়ে দাঁত মাজা মাকরুহ, রোজা মাকরুহ হবে। তবে গলা পর্যন্ত যদি স্বাদ পৌঁছে তাহলে রোজা ভেঙে যাবে। কিন্তু মেসওয়াক করাতে কোনো সমস্যা নাই, কারণ মেসওয়াকের স্বাদ এটা স্থিতিশীল, এটা মুখের মধ্যে লাগাইলে শুধু মুখে একটু অনুভব হয়, গলা পর্যন্ত পৌঁছে না। কিন্তু আপনি পেস্ট সেটা যত নর্মালি হোক মুখ মুখে লাগানোর সাথে সাথে গলার মধ্যে স্বাদটা পৌঁছে, বলছি কিনা? এজন্য দিনের বেলায় পেস্ট দিয়ে রোজা দাঁত মাজা এটা মাকরুহ, কখনো এটা করবেন না। এনজিওগ্রাম, মানুষ যখন হার্ট হার্ট অ্যাটাক করে, হার্টের সমস্যা হয়, এনজিওগ্রাম করে, এনজিওগ্রাম পরীক্ষাটা হয় রানের মধ্য দিয়ে একটি নল ঢুকিয়ে তারপর হার্টের মধ্যে কোনো ব্লক আছে কিনা সেটি পরীক্ষা করে ক্যাথেটারের মাধ্যমে। এই নল প্রবেশ করার মাধ্যমে রোজা ভঙ্গ হবে না, কারণ পাকস্থলীতে খাদ্য পৌঁছানোর যে পথগুলো আছে সেই গ্রহণযোগ্য পথের অন্তর্ভুক্ত এটা নয়। কিন্তু কেউ যদি মলদ্বারে ঢুস ব্যবহার করে অনেক বেশি জল, অথবা মলদ্বার দিয়ে যদি পানি প্রবেশ করে, অন্য কিছু প্রবেশ করে, তাহলে রোজা ভেঙে যাবে, কারণ মলদ্বারের সাথে পাকস্থলীর সংযোগ আছে। কথা বুঝে আসছে? দিনের বেলায় ইনজেকশন কেউ যদি নেয় এর দ্বারা রোজা ভঙ্গ হবে না, কিন্তু কেউ যদি শরীর দুর্বল লাগে রোজার কারণে দুর্বলতা কাটানোর জন্য স্যালাইন কিংবা ইনজেকশন গ্রহণ করে তাহলে রোজা মাকরুহ হবে। স্যালাইন কিংবা ইনজেকশন গ্রহণ করার কারণে রোজা কি হয় না, ভঙ্গ হয় না। পাকস্থলীতে খাদ্য পৌঁছানোর যে গ্রহণযোগ্য পথগুলো আছে সেই গ্রহণযোগ্য পথের অন্তর্ভুক্ত এটা নয়। কথা বুঝে আসছে? তবে ইনহেলার যেটা, কারো যদি শ্বাসকষ্ট হয়, যখন মানুষের শ্বাস যন্ত্রটা সংকুচিত হয়ে আসে তখন ইনহেলার ব্যবহার করার মাধ্যমে শ্বাস যন্ত্রটাকে এটা প্রশস্ত করে, সম্প্রসারণ করে। ইনহেলার কেউ যদি গ্রহণ করে, যেহেতু এটা গ্রহণ করে মুখের ভিতর এবং ভিতরে চলে যায়, ইনহেলার গ্রহণ করার কারণে রোজা ভেঙে যাবে। কেউ যদি বিশেষ প্রয়োজনে ইনহেলার গ্রহণ করতে হয় তাহলে ওই রোজাটা কাজা করতে হবে।